পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা বিভাগের উদ্যোগে ও রাজ্য বিদ্যালয় ক্রীড়া সংসদের পরিচালনায় শুরু হলো সিধু কানু gold cup football প্রতিযোগিতা। শুক্রবার বড়জোড়া স্কুল ফুটবল ময়দানে এই প্রতিযোগিতার উদ্বোধন করেন পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ মন্ত্রী সন্ধ্যারানী টুডু। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়, বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি, পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যালয় ক্রীড়া সংসদের সহসভাপতি বিজন সরকার। অনুষ্ঠানের উদ্বোধন করে মন্ত্রী বলেন, পাহাড়ের সাথে জঙ্গলমহলের বিদ্যালয় পর্যায়ে মেলবন্ধন ঘটানোর জন্য রাজ্য বিদ্যালয় শিক্ষা দপ্তর এই উদ্যোগ নিয়েছে। এদিন এখানে পাহাড়ের কালিম্পং, কার্শিয়াং, দার্জিলিং ও শিলিগুড়ি এই চার জেলার চারটি দল ও জঙ্গলমহলের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামের চারটি, মোট আটটি দল নিয়ে দ্বিতীয় পর্যায়ের খেলা শুরু হলো। ফাইনাল খেলা হবে পুরুলিয়ায়। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যালয় ক্রীড়া সংসদের সহসভাপতি বিজন সরকার জানান, পাহাড় ও জঙ্গলমহলের আট জেলার 46টি ব্লকের দলগুলি নিয়ে প্রাথমিক পর্যায়ের খেলা হয়। তারপর জেলাভিত্তিক এই প্রতিযোগিতা এদিন বড়জোড়ার স্কুল মাঠে শুরু হলো।
সরকারকে অনুরোধ করছি মঞ্চে উপবিষ্ট অতিথিদের মাঠে নিয়ে খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হওয়ার জন্য। এইদিকে মুখ করো।
আজকে খেলার বিষয় নিয়ে বলবো, পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা বিভাগের উদ্যোগে যে দ্বিতীয়বারের যে সিধু কানু যে গোল্ড কাপ 2025, সেটাতে আমার যে চারটি জেলা, আমার 47টি ব্লক পড়ছে এর মধ্যে। তো সকল আবার পাহাড় থেকে জঙ্গলমহল সকল এলাকার মানুষই এর মধ্যে উপস্থিত আছেন, খেলোয়াড়রা আছেন 17-র অনূর্ধ্বে। মানে এটা পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেই সম্ভব এই সকল খেলা করানো। আর এটা তো আপনারা সকলেই জানেন যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মস্তিষ্ক প্রসূত এই মানে পরিকল্পনা, এই সিধু কানুর যে গোল্ড কাপ, এটা আমাদের এখানে শুরু হলো, এরপর শেষ হবে পুরুলিয়াতে। আমাদের এখানে প্রচুর এর জন্য আলোড়ন পড়ে গেছে। আমরা সকলে খুব খুশি এতে যে এত সুন্দর খেলা বা বড়জোড়া স্কুল এদের মাঠ দিয়েছে আমাদেরকে এটা পরিচালনা করার জন্য। তো সকলকে নিয়ে আমরা খুব ভালোভাবে খেলাটা উপভোগ করব। এভাবে প্রতি বছরই আমাদের এইরকম খেলা হতে থাকে।